দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
হ্যাঁ, আর কি দেখার আছে দেখ,
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব।
মাসিরও দোষ পাবা না, মাসিরও দোষ পাবা না।
আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্রবার এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। এই পাশে দেখছি একটি গরু দরদাম চলছে, আর এই পাশে দেখছি আমরা সাহেব আলী ভাইকে লেজ ধরে টানছে।
না বন্ধ, এখানে বন্ধ।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো। গতকালকের কি অবস্থা বলেন তো একটু শুনি।
গতকালকে কিছু বেচা হয়ে গেছে ভাই, আর আরো কিছু হাটে আনছি।
আচ্ছা, বাকিগুলা? হ্যাঁ হ্যাঁ,
এখানে আর 5টা গরু আছে। হাটে দেখাও, হাটে দেখাও,
পাঁচটা। হাটে দেখাও, হাটে দেখাও, দেখাও।
10 টাকার শাক নিলে 10 বার উঠি দেখে মানুষ।
ক টাকা ছাড়?
10 টাকার শাক কিনলে 10 বার উঠি দেখে।
আচ্ছা আচ্ছা, 10 টাকার শাক কিনলে 10 বার উল্টি দেখে।
এটা তো 1000 টাকার জিনিস,
1000 টাকা না ভাই, লাখ টাকার জিনিস।
লাখ টাকার জিনিস।
এটা বলতে হবে, লাখ টাকার জিনিস। তাহলে এটা কয়বার?
লাখ নয় হলে 6000 হয়ে গেছে।
1,000 হয়ে গেছে।
হ্যাঁ ফুর্তি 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 সামনে আইয়া ফুর্তি।
আচ্ছা, 1,000 হয়ে গেছে। আচ্ছা দর্শক শুনছেন, আমরা দেখছি ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম চলে?
হ্যাঁ হ্যাঁ চলতেছে ভাই, দেখি।
কার সঙ্গে চলতেছে?
হ্যাঁ, ও আমার ভাগিনার বিশাল বিশাল বড় গরু আছে, গেল কোটা?
কই ভাগিনা কই?
দেয় না,
দেয় না ভাগিনা?
দেয় না।
কেন?
এ ভাগিনা, বিশাল হাতির মতো গরু আছে আমার ভাগিনার।
জানি জানি। তো সাবির ভাই আজকে কি দেখাচ্ছেন?
এ ভাই অল্প কটা আছে।
আচ্ছা প্রথম থেকে আসি আমরা।
হ্যাঁ এটা, হ্যাঁ
এটা এটা তো গতকালকেও দেখছিলাম, কত পর্যন্ত উঠছিল দাম?
হ্যাঁ গতকালকে দেখছেন, দেখতেছে তাই এখন একটা গরু দেখলে নরসিংদী, আবার বলে বাড়ি যায় টাকা দেবো, টাকা কিছু অ্যাডভান্স দেবো, কইলে ভাই যাবা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ও হ্যাঁ হ্যাঁ
টাকা আমাদের অনলাইনে, আমাদের কোনো আপনার প্রতিবেদনে আর জয়টা চ্যানেলে আমি প্রতিবেদন দিছি, কোন লোক আপনার ডিসপোর্ট দিছে যে গরু টাকা নিয়ে গরু দেয় নাই, এরকম কোনো আছে?
হ্যাঁ, না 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 না,
আপনার প্রতিবেদনে একটা প্রমাণ যদি কেউ দিতে, আমাদের কথা হলো আমাদের অল পেমেন্ট দিতে হবে, ডেলিভারি পঞ্চায়েত দায়িত্ব আমার, যতক্ষণ ফোন করি না পাবে ততক্ষণ আমার দায়িত্ব।
আচ্ছা হ্যাঁ, ততক্ষণ আপনার দায়িত্ব।
হ্যাঁ এই দায়িত্বই আমরা ডেলিভারি দিই।
আচ্ছা
পরিচিত নিজস্ব পরিচিত গাড়ি, আমাদের নিজস্বের মধ্যে একজন রাখা, পরিচ্ছন্ন মতো গরু পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটা এখন আজকে হাটে কত?
ভাই দাম চাইছি তো ভাই 25 চাইছি, 22 চাইছি, না কালকেও চাইছিলাম 22।
কালকে কম চাইছিলেন মনে হয়, 22। আচ্ছা,
হ্যাঁ এটা তো আর এখানে ডিক্লেয়ার করা যাবে না, হাটের ওপর কেউ 2000 বেশি হইতে পারে, কম হইতে পারে, এটা প্রকাশ একটু কালকে আর না করাই ভালো।
কম হইতে পারে। আচ্ছা, না করে গেল। আচ্ছা ঠিক আছে, তারপরে পরেরটা
এতে এখানে এই দুটো আছে, এই দুটো 2,30,000।
আচ্ছা, ওই কালকে যেটা চাইছিলেন?
হ্যাঁ 2,30,000, 1,15,000 করে চাচ্ছি।
আচ্ছা, 1,15,000 করে চাচ্ছে।
আশা করে বেচা হবে ভাই, আজকে কাস্টমার আছে, কাস্টমার আছে, কাস্টমার আছে, কাস্টমার আছে।
আশা করা যায় কাস্টমার আছে। আর
এক ঘন্টা একটা দাম চাইছি 6.5 লাখ।
হ্যাঁ, কোন?
1 2 3 4 5, লাস্টে 6,20,000 চাইছি, 6,20,000।
হ্যাঁ, লাস্টে 6,20,000। আচ্ছা,
এখানে এখান থেকে এই পাঁচটা,
এইখান থেকে
এই পাঁচটা
একটা, তারপরে
6 লাখ ভাঙ্গি বলে,
এইটা, তারপরে এইটা,
তারপর এইটা, তারপর ওইটা।
তারপরে এইটা, তারপরে এইটা। চাইছেন 6,20,000, 6-এর নিচে বলছে।
6-এর নিচে বলছি। হ্যাঁ, আশা আছে 6-এর উপর হইলে, কাছাকাছি হইলে দিয়ে দেব।
আশা আছে।
হ্যাঁ
আচ্ছা, আশাটা আমরা দেখব। দর্শক, আমরা একটু গরু এর মধ্যে দাঁতালো কয়টা?
দাতাল আছে ভাই 5টা, 4টে দাতাল,
5টাই দাঁতাল, 4টা দাঁতাল। কোনটা দাঁতাল না? ওই পাশেরটা, ওইটা অদাঁত।
ওইটা ওইটা অদাত।
আচ্ছা, ওইটা অদাঁত। তাহলে কি এখানেও একটা আছে?
এখানে একটা আছে, এটা একটা নতুন আছে এটা।
হ্যাঁ, এটা নতুন।
হ্যাঁ
এটা কি কিনছেন আজকে?
এটা আমাকে বেচতে হবে আর কি।
কেন ভাই, কেন আপনাকে?
আমার ভাই নিয়ে এসে আমার কুটির বান্ধিছে, বেচতে হবে আমাকে।
আচ্ছা,
থাকি গেলে আমার সাথে যোগাযোগ করলে পাইবে।
হ্যাঁ, আপনার সঙ্গে যোগাযোগ করলে পাইবে।
হ্যাঁ পাবে।
তা এটা কত চাচ্ছে? 150 চাওয়া হচ্ছে, 150। কত উঠছে?
40 ভাঙ্গি বলে,
40 ভাঙে বলে। ভাঙাবেন না,
ভাঙ্গা নিয়ে নাই ওনার।
ওনার নিয়ত নাই, আপনার নিয়ত আছে কিনা এটা বলেন।
না আমার নিয়ে উনি তো এখন চাচ্ছে 45, 50 থেকে 45, 40 ভাঙতে বলতেছি।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যেই আছেন।
এর মধ্যে আছে, এর মধ্যে আছে। এখন যেটা হয়নি এটা তো বলা যাবে না, যেটা হয় নাই এখনো বেচা কিনা।
ওটা যেটা হয় না সেটা। আচ্ছা,
ওটা ভালো, বয়স 2 দেড়।
বয়স 2 দাঁত, ওজনও আছে তো
হ্যাঁ ওজন 5 মণ হবে,
5 মণ হবে।
5 মণ হবে। ওটা টাইট আছে তো, 5 মণ।
হ্যাঁ,
5 45, 5 আষ্টে 40, 28,000 টাকা মন পোষার গরু।
হ্যাঁ, আচ্ছা, হিসাব করে দিলেন একবারে।
কেউ তো বলতেছে 24, 22, 25।
বলতেছে
হ্যাঁ,
দুই দাঁত বয়স।
ওই ভাই রে গরু।
ওই ভাইয়ের?
হ্যাঁ, আমার বন্ধু লোক।
আপনার বন্ধু লোক, আপনার বন্ধু লোক তো আপনার পাশেই থাকে।
হ্যাঁ, ওমাক দিয়েই তো সহযোগিতা করে ব্যবসা করতে হবে, সবার মনের যোগ দিয়ে তো করতে হবে ভাই, একদিনে তো হবে না।
আপনার বন্ধু লোক তো আপনার পাশেই থাকবে। হ্যাঁ, আজকে বললেন যে কাস্টমার আছে, তাহলে বাজার কেমন?
আছে ভাই, বাজার বেচা কিনা হবে, কম বেশি বেচা কিনা হবে।
বাজারটা তাহলে কি একটু, তার মানে বাজারটা আমরা কি বলবো আজকে একটু হাই আছে?
অনেক 4-5টা খামারি পাটি ঢুকছে। না হাই না, যদি নিজে ভালো মতো কিনতে পারে তাহলে চিপ রেটে পাবে।
ঠিক।
আর যদি কোনো মানুষ দিয়া যদি কাকু দিয়া এক দিয়া এক দিয়া বসি থাকি যদি নিজে না পরিশ্রম দিয়ে না কেন, তাহলে তো ঠকবেই, তাহলে তো ঠকবেই।
হুম, তাহলে তো ঠিক, তখন হয়ে যাবে বাজার হাই।
এখন এইটাই 55 হয়ে যাবে,
আচ্ছা,
আমাকে দিবে 42 আর কবে 48 হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন বাড়ির সাথে 55 পড়ে যাবে, খরচ আছে না, একটা কস্টিং খরচ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কস্টিং খরচ আছে।
হ্যাঁ, একটা কস্টিংটা কোথায় পড়বে?
হ্যাঁ, এটা এই গরুর উপরে পড়বে।
গরুর ওপর সব কিছু পড়বে ভাই।
আচ্ছা,
সব সময় আসিয়া নিজের শ্রম দিয়ে পরিচিত লোক ধরিয়ে গরু কিনবে, না হইলে ক্ষতি হইবে ভাই, না লস হইবেই।
হ্যাঁ, আচ্ছা, না হলে ক্ষতি হইবে।
এক গাড়িতে 1 লাখ টাকা লস হইলে 20টা গরু 1 লাখ টাকা 3 মাস ধরে খিলিয়ে পারবে, 3 মাস ধরে 1 লাখ টাকা খিলিয়ে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো বোঝে না। যদি এই সেক্টরে যা জানা আছে তাকে আসার দরকার, আর যদি জানা না থাকে না আসাই ভালো, না আসায় ওরে বসি খাও, টাকা বসি খাও,
হুম, না আসাই ভালো, বসি খাও। হ্যাঁ, আচ্ছা,
টাকা লস যেন না হয় আমি মনে করি।
হ্যাঁ,
কারণ আমাদের কথা প্রতিষ্ঠানে হিসাব নিকাশ ঝকঝকা, ভালো ভাবুক আর খারাপ ভাবুক, যার মনে যেটাই লাগে।
আচ্ছা, যার মনে যেটা লাগে। দর্শক আমরা দেখছি,
এরকম করে আসি হয়
তার মানে আপনি শুধু চান না, আরো অনেকেই চায়।
না। এটা তো ভাই বলে যে আপনার গরুর দাম বেশি। আর এই একটা লঙ্গি মনে করেন 150 টাকার লঙ্গি আছে, আবার 450 টাকার লঙ্গি আছে, আছে না ভাই?
হ্যাঁ, আচ্ছা,
দেখতে একই রকম লাগবে।
রঙ্গি একই কালার একই শোক, 450 হইল কেন?
হ্যাঁ,
সুতার যায় কম বেশি আছে।
450 নেয় ফির 150 নেয় না কেন?
আচ্ছা,
কেন নেয় কোন?
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দুইটা
কত চাইছেন ভাই?
60।
ভাই চাইছি 80 লাখ, পরে 60, লাস্টে 60।
60 চাইছে। 80 আর 60 আমরা দেখছি।
তো সাহেব আলী ভাই, কি আসলে বাজারের দিন দিন কি এখন একটু বাড়ার পথে?
হ্যাঁ ভাই, ভাই বাড়া কমা না, মানুষ গবেষণায় এখন পাশ হয় নাই।
হুম,
সব বাংলাদেশ 650 টাকা মাংস, কস্টিং খরচ কোথায় দিবে?
আচ্ছা,
এই জন্য মানুষ আতঙ্কর মধ্যে আছে।
একটু কিনতে
আতঙ্ক লস হবে না লাভ হবে, এত এখন আছে কতটুক, দাম কতটুক চলতেছে, মানুষ হিসাব করে চলতেছে।
হুম
এই হিসাবটা না করলে তো উনি লাভ করতে পারবে না।
হিসাব করে চলতে লাভ করতে পারবে,
আর যা শ্রম দিয়ে নিজে পরিশ্রম দিয়ে সবকিছু করবে তার লাভ হবে।
বেশি হবে। নাম্বারটা বলো।
017 35 82 41 08।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে সাহেব আলী ভাইয়ের গরুগুলো ছিল এবং যে গরুগুলো আছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।